শুনতে অবাক লাগলেও গাজীপুরের হায়দ্রাবাদে কেজি দরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। প্রতি কেজি মাংস দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। জানা যায়, চলতি বছরের শুরুতে বাণিজ্যিকভাবে বিক্রি শুরু হয় ঘোড়ার মাংস। ব্যবসায়ীরাও বলছেন, ঘোড়ার মাংসে আগ্রহ বাড়ছে ক্রেতাদের। এদিকে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে ওই এলাকায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই জানান, ঘোড়ার মাংস খেতে গরুর মাংসের মতোই সুস্বাদু। অন্যদিকে দাম অনেক কম হওয়াতেও এ মাংসের চাহিদা বাড়ছে সাধারণ ক্রেতাদের মধ্যে।
গরুর গোস্ত আর মহিষের গোস্ত তো আমরা প্রায় সময় খেয়ে থাকি, তো ঘোড়ার গোস্তটা যেহেতু হালাল আছে, অবশ্যই হালাল, তো আবার দামও কম আছে, আড়াইশো টাকা কেজি তারা বেচতেছে খুবই আহ, স্বল্প মূল্যে। আমি প্রথম মনে করছিলাম যে হয়তো বা ষোলোশো টাকা কেজি বা দুই হাজার টাকা কেজি হবে, তো পরে দেখলাম যে না, আড়াইশো টাকা কেজি, তো সে তো খুব অল্পতেই পেয়ে যাচ্ছি।
আমি যতটুকু জানি যে এটা মানে স্বাস্থ্যের জন্য কোনো মানে খারাপ কোনো কিছু নাই, চর্বি থেকে মুক্ত বা মাংসটা খুব সুন্দর দেখতে।
খাওয়ার পর আমার কাছে খুব ভালোই লাগছে। একবার যখন ভালো লাগছে তখন পরে আব্বুকে বলছে, আব্বু আরো আনা। আব্বু যখনই বলি তখনই আনা। আমাদের আমার কাছে খুব এই জিনিসটা খুব ভালোই লাগে। গরু গোস্ত থেকেও আমার কাছে খুব জিনিসটা খুব ভালোই লাগে।
তবে বিপরীত মতামতও দিয়েছেন অনেকে। ঘোড়ার মাংস আসলেই খাওয়া উচিত কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন অনেকে। অরুচিকর হিসেবে মন্তব্য করেছেন কেউ কেউ। এদিকে স্থানীয় মাংস বিক্রেতা শফিকুল ইসলাম জানান, গরুর মাংসে প্রচুর চর্বি থাকলেও ঘোড়ার মাংসে তেমন কোনো চর্বি নেই। খেতে সুস্বাদু ও দামও কম। স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রথম দিকে সপ্তাহের একদিন দুই একটি ঘোড়া জবাই করা হলেও বর্তমানে প্রতি শুক্রবার সাত থেকে আটটি ঘোড়া জবাই করা হচ্ছে। দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন এসব মাংস সংগ্রহে। গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন ডক্টর হারুনুর রশিদ গণমাধ্যমকে জানান, হায়দ্রাবাদে ঘোড়া জবাইয়ের বিষয়টি শুধু শুনেছি। নিয়ম অনুযায়ী পশু জবাইয়ের আগে সুস্থ কিনা এর জন্য ডাক্তারি সার্টিফিকেট আমাদের কাছ থেকে নিতে হয়, কিন্তু ঘোড়া জবাইয়ের কোনো সার্টিফিকেট আমাদের কাছ থেকে নেওয়া হয়নি।